BD Land Survey র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই কিভাবে একটি আয়তকার জমিকে চারটি ভাগে ভাগ করতে হয়, অর্থাৎ একটি আয়তকার ভূমি আমরা চারটি সমানভাবে ভাগ করে নেব। তো আমরা এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি কীভাবে আয়তকার জমি পরিমাপ করতে হয়। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটি আয়তকার ভূমি এখানে দেওয়া আছে, সেই আয়তকার ভূমিটাকে আমরা চারটি সমান ভাগে কীভাবে ভাগ করব অতি সহজ পদ্ধতিটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে একটি আয়তকার জমি সহজেই আপনারা ভাগ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটি অন করে রাখেন যাতে সবার আগে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা এই যে একটি আয়তকার ঘর অঙ্কন করে নিয়েছি এবং আয়তকার ঘরের চারটি বাহু এখানে দেওয়া আছে। তো চাই সেই চারটি বাহুর আমাদের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 120 ফুট এবং আরেকটি দৈর্ঘ্য হচ্ছে 125 ফুট এবং এর প্রস্থ হচ্ছে 105 ফিট এবং আরেকটি প্রস্থ হচ্ছে 100 ফিট। তো আমরা এটাকে আমরা জমিতে রূপান্তর করি। তো আমরা এটাকে দৈর্ঘ্য প্রস্থ গড় করে যদি জমিতে রূপান্তর করি তাহলে আমার এখানে জমির পরিমাণ আসছে 28.82, অর্থাৎ 28.82 হচ্ছে অত্র জমির পরিমাণ। তো সেই জমির পরিমাণটাকে আমরা মূলত চারটি ভাগে ভাগ করে, অর্থাৎ যেহেতু আমরা এই আয়তকার জমিটাকে চারটি ভাগে ভাগ করব, সেই 28.82কে আমাদের অর্থাৎ যদি চারটি ভাগ করি তাহলে চারটি ভাগের একটি অংশে জমির পরিমাণ আসে আপনার 7.20, অর্থাৎ 7.20 প্রত্যেকজনের জমি পাবে। আমরা যদি এই 28.82কে আটটি ভাগ করি তাহলে আমার এখানে এই জমির পরিমাণটি আসলো। তো প্রত্যেকজন আমরা 7.20 করে আমরা জমি দিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটাকে আমরা চারটি ভাগে ভাগ করব। তো চারটি ভাগে ভাগ করলে আমাদের উপরের যে বাহুটা রয়েছে সেটা হচ্ছে 120 ফুট। যেহেতু আমরা একটি বাহু অর্থাৎ যেহেতু চারটি সমানভাবে ভাগ করে নেব, তাহলে আমরা যেহেতু একটি পাশে আমরা কি করলাম একটি বাহুকে সমানভাবে চারটি ভাগ করলাম। যেহেতু উপরের বাহুটা আমাদের 120 ফিট, সেই 120 ফিটকে আমরা চার ভাগ করে দেখতে পাচ্ছি সেখানে 30 ফিট করে হয়। তো আমরা একটি এর উপর যেহেতু এর আপনার প্রস্থ 105 ফিট, আরেকটি প্রস্থ হচ্ছে 100 100 ফিট তো এখানে দৈর্ঘ্য প্রস্থ কিনা সমান না। তো আমরা একটি মুখ অর্থাৎ মুখের রাস্তাটা আমরা সমান রেখে বাকিগুলোর জমির অনুপাত হারে আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমরা এর একটি বাহুর মুখ আমরা 30 ফুট করে রাখলাম। তো 30 ফুট করে রাখার পর আমরা যেটা দেখতে পেলাম, তার পরবর্তীতে আমরা এই যে 105 ফিট হচ্ছে দৈর্ঘ্য, আরটি হচ্ছে 100 ফিট এবং এর ওপর প্রস্থ হচ্ছে কি 125 ফিট। তো আমরা এখানে এই চারটি ভাগ করলাম, আমরা একটি আয়তকার ঘরকে চারটি ভাগ করলাম। এখন আমাদের মাঝখানের যে বাহুগুলোর দৈর্ঘ্য সেগুলো আমরা গড় হিসাবে বের করি। তো সেই গড় হিসাবে বের করার জন্য আমরা একটা সূত্র নিজেরাই আমরা আবিষ্কার করেছি আমাদের জমি মাপার সুবিধার ক্ষেত্রে। তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এই মাঝখানে কীভাবে বের করব, যেহেতু আমার এখানে একটি দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 105 আর একটি হচ্ছে কি 100, তো আমরা এই দুইটা ডিফারেন্স হচ্ছে কত 5 ফিট। তো যেহেতু আমরা এখানে চারটি ভাগে ভাগ করব, তো আমরা এখানে সেই 5 ফিটকে 4 ভাগ করে দিলাম। তো প্রত্যেক ঘরের ডিফারেন্স হচ্ছে কত, এই যে এখানে যদি আমরা 4 ভাগ করি তাহলে আমাদের এক ভাগের অংশটা হচ্ছে 1.25, অর্থাৎ 5 ফিট যেহেতু ডিফারেন্স সেটাকে আমরা চারটি ভাগ করলাম। ভাগ করার পর সেটা আসলো 1.25। তো আমার এখানে 105 ফিট থেকে 1.25 কী হলো, কমে গেল। কমে যাওয়ার পরে যে আমার মাঝখানে গড়টা আসলো কত, 103 ফুট 9 ইঞ্চি। তারপরেরটাও আপনার এটার চেয়ে এটা 1 ফুট 3 ইঞ্চি কমবে, সেটা হলো 102.6 ইঞ্চি। তারপরে আসলো 101 ফুট 3 ইঞ্চি, তারপরে 100 ফিট। তো এই হলো আমার মাঝখানের গড়। এখন আমরা সেটাকে জমি পরিমাণ বের করব। যেহেতু আমরা এখানে 7.20 7.20% জমি প্রত্যেক ভাগে পাবে, তাহলে আমরা এই বাহুটা এবং এই বাহুটা কি করলাম, গড় করে দিই। এই দুইটা গড় গড় করলাম, এই দুইটা বাহু গড় করব, তারপরে এই 3 নাম্বার গড়টা গড় করব, এই বাহু এই বাহু গড় করে দেব। তো গড় করার পর আমরা এই যে 105 এবং 103 ফিট 9 ইঞ্চি এই দুইটার গড় আসলো কত, 104.375। সেমভাবে দ্বিতীয় গড়টার গড় আসলো কত, 103 ফুট 9 ইঞ্চি এবং 102 ফুট 6 ইঞ্চি, এটার গড় আসলো 103 ফিট 103.125। তার পরবর্তী 3 নম্বর গড়টা আসলো 101.875। তারপরে আসলো আমার 4 নম্বর গড়টার গড় আসলো 100.625। এই চারটার গড় আসলো। এখন আমরা প্রত্যেকটি জমি বের করি, তাহলে আমরা এখানে জমি হচ্ছে 7.20, সেটাকে আমরা 435.6 দ্বারা কী করব, গুণ করে দেওয়ার পর আমার যে গড়টা আসলো সেই গড়টাকে ভাগ করলাম। ভাগ করার পর আমার যেটা আসলো সেটাকে 2 দ্বারা গুণ করলাম। গুণ করার পর তারপর আমরা 30 মাইনাস করে যেটা আসলো সেটার অপর পাশে লিখলাম। আমি আবার বলছি, আমরা প্রথমে যে জমিটা প্রত্যেক ভাগে পাবে সেটা হলো 7.20।
7.20কে 435.6 দ্বারা গুণ দিয়ে দিলাম। গুণ দেওয়ার পর যেটা আসলো এখানে যে গড়টা আসলো।
আমার
তারপর আমাদের যে গড়টা আসলো সেটা হলো 104.375, সেটাকে আমরা ভাগ দিলাম। ভাগ দেওয়ার পর আমার যেটা আসলো সেটাকে আমরা 2 দ্বারা গুণ করে দেব। 2 দ্বারা গুণ করার পর আমরা 30 অপর একটা ভাব হচ্ছে সেটাকে মাইনাস করলাম। মাইনাস করার পর আমার অপর পাশে যেটা আসলো সেটা হলো এর নিচে লিখলাম, সেটা আসলো কত 130.08, অর্থাৎ 30 ফুট 1 ইঞ্চি। ঠিক আমরা দ্বিতীয়টা কীভাবে করব, 7.20কে 435.6 দ্বারা গুণ করে দেব। তারপর আমার যে গড়টা আসলো 103.2, সেটাকে ভাগ করব। ভাগ করার পর আমরা যেটা আসলো সেটাকে 2 দ্বারা গুণ করব, তারপর 30 দ্বারা ভাগ করব। ভাগ করার পর অপর পৃষ্ঠে আমাদের সেই ফিটটা চলে আসবে। ঠিক আমরা 3 নাম্বার এইভাবে করব, 4 নাম্বারটাও আমরা এইভাবেই করব। এভাবে করার পর আমরা দেখতে পেলাম আমরা এর জমির পরিমাণটা কি করে আসলো, একুরেটভাবে চলে আসলো। তো আমরা এভাবেই আমরা একটি জমির অতি সহজেই, অর্থাৎ যদি আমরা সেটা আয়তাকার জমিটা পরিমাপ করে চলে আসি তাহলে জমিতে অর্থাৎ ভূমিতে আবার যেতে হবে না, আমরা জায়গায় বসেই এভাবে একটি জমির অর্থাৎ একটি জমির চারটি সমান ভাগে ভাগ করে নিতে পারবো। অনেক সময় আমরা দেখা যায় সেটাকে কম বেশিও করতে পারি, এখানে কম, এখানে 7 শতাংশ জায়গায় 4 শতাংশ, বাকিটা এখানে, অর্থাৎ এক জায়গায় সমান ভাগে না করে কম বেশি করেও আমরা সেটাকে বন্টন করতে পারি। এই হলো আমার মোটামুটি একটি জমি আপনি কীভাবে বন্টন করবেন সেটা এখানে সহজ পদ্ধতি দেওয়ার চেষ্টা করলাম। এরপরও যদি আপনাদের প্রশ্ন থেকে থাকে আপনারা সেই প্রশ্ন আমার কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, আমি সেইগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।